আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো তোমরা হচ্ছে এবছর যারা HSC পরীক্ষা দিবা, বিশেষ করে তোমাদের Narration, তোমাদের সংক্ষিপ্ত বলো ফুল বলো, সিলেবাসে কিন্তু আছে এটা। তো Narration পড়তে গেলে অনেকে হচ্ছে পারে না। সো Narration পড়তে গেলে তোমাকে আমি প্রথম থেকে যে সিস্টেমে পড়তে হবে জাস্ট এই ফর্মুলাটা শিখাই দেবো। পাশাপাশি আমরা হচ্ছে মানে এখনই তুমি প্র্যাকটিস করলে এখনই তুমি পারবা। তো দেখো, আমি যদি বলি যে এই ন্যারেশনটা আমি তোমাকে পড়াবো, এটা হচ্ছে একদম সিম্পল একটা Narration. মনে করো যে এটা একটা প্যারা, এই প্যারা থেকে যদি তুমি পারো তাহলে বাকি বড় বড় প্যারা এমনিতে পারবা। এখন অনেকে হচ্ছে ছোট প্যারাগুলোই পারে না ন্যারেশনে, তাহলে বড়গুলো কিভাবে পারবে? তো তুমি দেখো, the old man said, the old man বৃদ্ধ লোক, ঠিক আছে, সেড মানে বৃদ্ধ লোকটি, দা যেহেতু আসে তাহলে বৃদ্ধ লোকটি মানে সেড, বৃদ্ধ লোকটি বলেন, কি বলেন দেখো যে can you give me some food, can you give me some, me এখানে হচ্ছে আমাকে বোঝাইতেছে, ঠিক আছে, তাহলে can you give me some food, আমাকে কিছু খাবার দিতে পারবে? আচ্ছা, এইটা একটা প্রশ্ন করছে, তাহলে এই কথাটা কে বলছে? এই কথাটা বলছে হচ্ছে the old man. The old man বলতেছে, কি বলতেছে যে can you give me some food, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারবে? আচ্ছা, I have been I have been starving for two days, আমি দুই দিন যাবৎ ক্ষুধার্ত বা কিছুই খাই না, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো the maid said, এই মেড শব্দের অর্থ হচ্ছে কি দাসী, মেড শব্দের অর্থ হচ্ছে দাসী। দাসীটি বললেন, ঠিক আছে, বা উত্তর দিলেন আর কি, why do you beg, তুমি কেন ভিক্ষা করো বা আপনি কেন ভিক্ষা করেন? তো can not আছে এখানে, ক্যান্ট, ক্যান্ট you work, আপনি কি কাজ করতে পারেন না? তাহলে এবার আমাকে সবাই একটু কমেন্টে জানাও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে Narration বক্তার শ্রোতা কি, তার মানে প্রথম যে ব্যক্তি থাকবে এটাই হচ্ছে বক্তা, ওই ব্যক্তি ওখানে কথা বলতেছে, আর এখানে শ্রোতা হচ্ছে কি the maid said, মানে the maid দাসী। তাহলে প্রথম যে ব্যক্তি কথা বলছে এই ব্যক্তির কাজ করবা তুমি, ঠিক আছে, প্রথম যে ব্যক্তির কথা বলছে এই ব্যক্তির কাজ করবা। এখন তুমি এটা কিভাবে লিখবা আমি তোমাকে দেখো প্র্যাকটিক্যালি শিখাইয়া দিচ্ছি। সো তুমি হচ্ছে প্রথম যে ব্যক্তি কথা বলবে এই ব্যক্তির কাজটা করবা। তাহলে প্রথম কোন ব্যক্তি কথা বলছে আমাকে বলো তো? The old man না? তাহলে তুমি শুরুতে দেখো কোনো নিয়ম টিয়ম দরকার নাই, জাস্ট প্র্যাকটিস দেখো তুমি, এবং Narration একদম সহজ লাগবে তোমার জন্য, ঠিক আছে, শুধু নিয়ম পড়ে হবে না। হ্যাঁ, the old man, আচ্ছা প্রথম যে ব্যক্তি কথা বলছে তাহলে এই ব্যক্তিকে আগে লিখবা the old man, তুমি লেখছো the old man. এখন এই ওল্ড ম্যান কি প্রথম জিজ্ঞাসা করছে না? তাহলে জিজ্ঞাসা করলে এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তার মানে the old man asked, asked মানে কি জিজ্ঞাসা করেছিল, ঠিক আছে, জিজ্ঞাসা করেছিল, কাকে জিজ্ঞাসা করেছিল? The maid, the maid, এই তো এই পর্যন্ত শেষ। তাহলে দেখো বৃদ্ধ লোকটি আস্কড জিজ্ঞাসা করেছিল the maid, এই দাসীকে, ঠিক না?
দাসীকে কি জিজ্ঞাসা করেছিল? এবার তুমি দেখো এই যে can you give me some food, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারবে? তাহলে তোমার কাজ হচ্ছে প্রথম এই যে দেখো সাবজেক্ট বসাইছো, তারপর কি এখানে আস্কড বসাইছো, এরপরে কি অবজেক্ট বসে, অবজেক্ট কোন ব্যক্তি, যে ব্যক্তি কথা শুনবে এখন, শেষ, কাজ শেষ। এরপর দেখো যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্সে যদি সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু হয় তখন এই যে সংযোগ স্থলের কাজে কি করবা, ইফ দিবা, কি দিবা, ইফ, ঠিক আছে, ক্লিয়ার। আচ্ছা এরপরে দেখো এখন তুমি হচ্ছে পার্সনের কাজ করবে, মানে সাবজেক্ট থেকে শুরু করবা, এখন এখানে কিন্তু সাবজেক্ট বসাইতে হবে। তাহলে এখন তুমি এবার দেখো এখানে পার্সন কি আছে, এই যে দেখো একটা পার্সন, যে can, can শুরুতে বসবে না, তাহলে তোমার এখানে ক্যানের পরে কি আছে, ইউ আছে, ইউ যেহেতু সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন পরিবর্তন হবে অবজেক্টের সাথে। অনেকে বুঝে না যে স্যার অবজেক্ট কোনটা, অবজেক্ট হচ্ছে এই যে দেখো যে ব্যক্তি কথা শুনছে এখন, the maid হচ্ছে অবজেক্ট, কথা বুঝতে পারছো? তো অবজেক্ট পরিবর্তন করে এখানে জাস্ট বসায় দিবা। তাহলে এখানে ইউ যদি দ্য মেইডের জায়গাতে আসে তাহলে মেইড হচ্ছে দাসী, তাহলে দাসী এটা হচ্ছে কি মেয়ে না ছেলে, তাহলে মানে মেয়ে বোঝাচ্ছে বা নারী বোঝাচ্ছে, এজন্য তুমি বসাইবা শি, ঠিক আছে? মানে ইউ পরিবর্তন করে কার সাথে, দ্য মেইডের সাথে এখানে কি বসাইছো, তার মানে এখানে আমরা শি বসাই দিলাম, ক্লিয়ার, বুঝতে পারছো? আচ্ছা যেহেতু আমরা এখানে শি বসাইছি এখন প্রথম থেকে কাজ করে যাও, তাহলে ক্যান আছে, ক্যান থাকলে কুড, শেষ, টেন্স পারার দরকার নেই, ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, can থাকলে could, will থাকলে উড, ঠিক আছে, একদম সহজ এগুলো। হ্যাভ থাকলে হ্যাড, হ্যাজ থাকলেও হ্যাড, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো কি আছে, গিভ গিভেই যেমনি আছে এমনি বসায় দাও। আচ্ছা এরপরে এখন আবার পার্সন আছে মি, স্যার এইটা একটু পরিবর্তন আছে, এইটা আবার একটু পরিবর্তন আছে, মিকে একটু কি পরিবর্তন করতে হবে, যেহেতু এটা মানে পার্সন, পার্সন থাকলে পরিবর্তন, তাহলে মি হচ্ছে ফার্স্ট পার্সন, আর ফার্স্ট পার্সন পরিবর্তন হবে কার সাথে, সাবজেক্টের সাথে। সাবজেক্টকে স্যার এই যে সাবজেক্ট অবজেক্ট এগুলো বুঝে না, আমি বলি প্রথমে যে ব্যক্তি কথা বলছে এটাই সাবজেক্ট, তাহলে the old man, the old man me যদি এর সাথে পরিবর্তন হয় তাহলে the old man হয়, তাহলে ওল্ড ম্যান যেহেতু পুরুষ তাহলে এখানে কি বসাবা, হি হয়, কিন্তু হি তো আর হবে না, এটা কার ফর্মে আছে, মির ফর্ম, মি মানে কি অবজেক্টের ফর্মে আছে, I me মাই, ঠিক আছে। তাহলে এটা কি হবে, হি হয়ে যাবে হিম হয়ে যাবে, হ্যাঁ মির পরিবর্তে হিম। এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টই বুঝে না যে স্যার এই যে এখানে আছে মি, হিম কিভাবে হইল, হ্যাঁ এই সিস্টেমটা অনেকে বুঝে না। তো এর জন্য আমার একটা বেসিক ক্লাস আছে, তুমি হচ্ছে চাইলে ওই বেসিক ক্লাসটা একটু দেখতে পারো। সো শেষ, তাহলে মির কাছে, তারপর হচ্ছে সাম ফুড, এটা এগুলোর কোনো পরিবর্তন নাই, সাম ফুড যেভাবে আছে এভাবে, আর শেষে একটা কি চাইলে তুমি ফুল স্টপ দিতে পারো, আর প্রশ্নবোধক তুলে দিতে হবে, এটা ফাইনাল। কথা বুঝতে পারছো তা? তাহলে the old man দুইটা কথা বলছে, কি দুইটা কথা বলছে, তাহলে একটা সেন্টেন্সের কাজ করছে। এখন দেখো I have been starving to for two days, আমি দুই দিন যাবত অনাহার, তাহলে এটা কি সিম্পল সেন্টেন্স না বা অ্যাসার্টিভ সেন্টেন্স? আর অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে আর এখানে আস্কড হবে না। হুম, তাহলে যেহেতু এই ব্যক্তি দুইটা কথা বলছে তাহলে তুমি এখন লিখতে পারো যে এন্ড, তুমি এন্ড দ্বারাও শুরু করতে পারো, ঠিক আছে, অথবা ফুল স্টপ দিয়ে তুমি লিখতে পারো যে he added, যদি একটা ব্যক্তি দুই তিনবার কথা বলে, তুমি অলসো দিতে পারো, অ্যাডেড দিতে পারো, ঠিক আছে? তুমি লিখতে পারো দে অ্যাডেড সেইড that অথবা অ্যাডেড that, ঠিক আছে? হি অ্যাডেড that, সে আবার বলছিল, বা সে বল মানে আবার পুনরায় যেহেতু বলছে দুইবার, তাহলে তুমি বসাইতে পারো যে হি অ্যাডেড that, বাস এতটুকু পর্যন্ত, আর কিছু না। সে বলছে এখন দেখো এখানে এই যে I subject না, না আই হচ্ছে পার্সন আর কি, তাহলে I first person, এটা পরিবর্তন হবে সাবজেক্ট হিসেবে। তাহলে সাবজেক্ট কি এখন? The old ম্যানই তো, আগেরটাই তো। তার মানে তুমি এখানে the old বা এই সাবজেক্ট এখন হি, এই যে হি, এখানে হিও ধরে নিতে পারো, তাহলে তুমি সরাসরি হি বসায় দাও, ঠিক আছে? বসাইছো। আর এই যে হ্যাভ থাকলে বলছিলাম হ্যাড বসায় দিবা, হ্যাভ থাকলে হ্যাড, আর বাকি কোনো পরিবর্তন নাই। ভার্বের মানে টেন্স পারার দরকার নেই, টেকনিকটা বুঝে নাও। ভার্ব ওয়ান থাকলে টু বসাইবা, আর টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি, কোনো টেন্সের দরকার নেই। আমি স্টুডেন্টদেরকে পড়াই হচ্ছে টেন্স না পড়িয়ে একদম Narration আমি প্র্যাকটিস করাই দিই, ঠিক আছে? আচ্ছা, সো বাকি অংশ যা আছে দেখো, স্টার্ভিং, তারপর হচ্ছে ফর টু ডেজ, যা আছে তা আর কোনো পরিবর্তন নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো ফর এরপরে টু ডেজ যেভাবে আছে এভাবে। এখন আমাকে বলো এতটুক পর্যন্ত কে কে বুঝছো আমাকে একটু ডান লিখে জানো। জাস্ট এতটুক পর্যন্ত কে কে বুঝছো আমাকে একটু ডান লিখে জানো। তুমি যদি মানে এক থেকে দুইটা যারা Narration পারে না, অল্প অল্প করে তো শিখতে হবে, যারা হচ্ছে একদম মানে সবকিছু শেষ তারা তো অবশ্যই পারবে এগুলো, হ্যাঁ তারা কিন্তু অবশ্যই এগুলো পারবে। সো কথা হচ্ছে এই পর্যন্ত মানে যারা না পারো তারা হচ্ছে বেসিক থেকে আস্তে আস্তে তোমাকে শিখে নিতে হবে। তো এই পর্যন্ত যে বুঝলাম কে কে বুঝছো, তাহলে এখানে আমরা হচ্ছে দুইটা সেন্টেন্সের কাজ করলাম, হ্যাঁ একটা হচ্ছে ইন্টারোগেটিভ আরেকটা কি অ্যাসার্টিভ। আর একটা ব্যক্তি কথা বলছে, একটা ব্যক্তির মাত্র আমরা কাজ করে দিলাম। সবাই আমাকে একটু ডান লিখে জানো, মাত্র আমরা একটা ব্যক্তির কাজ করছি এখানে। এখন আমরা দ্বিতীয় ব্যক্তির কাজ করব। তাহলে দ্বিতীয় ব্যক্তি যেহেতু কথা বলছে, তাহলে এখন দ্বিতীয় ব্যক্তি আবার দুইটা কথা বলছে। Why do you beg, তুমি কেন ভিক্ষা করো? Can not you work, তুমি কি কাজ করতে পারো না? তাহলে এখন তুমি কিভাবে শুরু করবো? অনেকের প্রশ্ন স্যার কিভাবে শুরু করবো? তাহলে এখন তুমি লিখবা যে দা, কোন ব্যক্তি কথা বলছে, এই যে দেখো the maid, তাহলে লেখো তুমি the maid, এই যে দেখো the maid আস্ক, যেহেতু প্রশ্ন করছে যে why do you beg, তুমি কি ভিক্ষা করতে পারো না, তাহলে the maid asked জিজ্ঞাসা করেছিল, কাকে জিজ্ঞাসা করেছিল? তুমি চাইলে এখন the old ম্যানও লিখতে পারো, যাদের মানে যাদের বিশেষ করে বেসিক থেকে শিখবা তারা ওল্ড ম্যান লিখে দিবা। তাহলে দেখো তুমি the maid asked, দা দাসীটি জিজ্ঞাসা করেছিল the old man, বৃদ্ধ লোকটিকে কি জিজ্ঞাসা করেছিল দেখো। এবার সংযোগ স্তরে কাজ করবা, হয় যেহেতু ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে ডব্লিউএইচ কোয়েশ্চেন বসাই দিবা, হয় কেন, ঠিক আছে, জিজ্ঞাসা করেছিল হয় কেন। এখন ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে যদি do does did এগুলো থাকে এগুলো বাদ দিয়ে দিবা। এরপর তুমি কাজ করবা হচ্ছে ইউ, তাহলে ইউ হচ্ছে সেকেন্ড পারসন, পরিবর্তন হবে অবজেক্টের সাথে, আর অবজেক্ট কেডা, অবজেক্ট হচ্ছে এখন the old man, তাহলে এখানে the old man হি বসাই দিবা, ঠিক আছে। মানে বলছে দেখো the maid asked the old man, হুম হয় দাসীটি জিজ্ঞাসা করেছিল বৃদ্ধ লোকটিকে হয় কেন হি, এখন দেখো এই বি ই জি বেগ, এই বেগ অর্থ হচ্ছে ভিক্ষা করা, এটা হচ্ছে ভার্বের এক নম্বরে আছে, তাহলে এটাকে ভার্বের দুই নম্বর বানিয়ে দাও। এখন ডো যদি কোনো মানে স্থানে যদি তুমি এই ডব্লিউএস কোয়েশ্চেনের পরে ডো পাও, ডাস পাও, ডিড পাও, এগুলো বাদ দিয়ে দিবা, এগুলোর কোনো কাজ নাই সেন্টেন্সে। হ্যাঁ, তাহলে এটাকে ভার্বের দুই নাম্বার করবা। এই যে দেখো ইডি জাস্ট বসাই দিবা, শেষ হয়ে গেছে। ঠিক আছে, তার মানে আমরা কি কি কাজ করলাম দেখো, the maid asked the old man, এই দাসীটি জিজ্ঞাসা করেছিল বৃদ্ধ লোকটিকে যে হয় ডব্লিউএস কোয়েশ্চেন আছে, আমরা ডব্লিউএস কোয়েশ্চেন বসাই দিলাম। এরপরে এই ডো বাদ দিয়ে দিছি, ইউ পরিবর্তন করে আমরা হি বসাইলাম। এই পরিবর্তন করাটাই অনেকে পারে না, ঠিক আছে, এই পরিবর্তন করাটাই অনেকে পারে না, তো আমি বেসিক তো বুঝাইলামই তোমার দিকে। তো এরপরে এটা আছে ভার্বের এক নাম্বার, তাহলে এটা ভার্বের দুই নাম্বার করে দেওয়া শেষ। যেহেতু দুইটা প্রশ্ন একসাথে করছে, তাহলে তুমি এখন বলতে পারো যে অ্যান্ড এবং, অথবা এখানে ফুল স্টপ দিতে পারো, কোনো সমস্যা নাই। আমরা আবার সেন্টেন্স শুরু করবো যে সে এখন কি, সে আবার প্রশ্ন করছে, দি মেড অর্থ হচ্ছে কি দাসী না, তাহলে দাসী তুমি দিতে পারো কি, তুমি চাইলে এটা কি আর শি দিতে পারো যে she again asked, অথবা অলসো আস্কড, সে আবার জিজ্ঞাসা করেছিল কাকে, হিম, এখন হিম দাও সমস্যা নেই, হিম মানে হচ্ছে বৃদ্ধ লোকটি আর কি। ঠিক আছে, তাহলে তুমি এখন সাজাতে পারো যে she also asked, সে আবার জিজ্ঞাসা করেছিল, আরো জিজ্ঞাসা করেছিল। এই যে দেখো can not আছে, তাহলে can not দ্বারা যদি শুরু হয় তাহলে এটা ইন্টারোগেটিভ ঠিক আছে, কিন্তু ডব্লিউএস কোয়েশ্চেন তো আর না। তাহলে তুমি এখানে অবজেক্টের স্থানে তুমি কি বসাই দেবে, আমি একটু এদিকে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে তুমি দেখো, তাহলে এখানে কি বসাই দেবে, ইফ বসাবে, if WH question না থাকলে ইফ বসাইতে হয়, বসাইলা ইফ। আচ্ছা, এরপরে ক্যান, এখন ক্যান নটের কাছে এখন না, আগে ইউ এর কাজ করে, ইউ হচ্ছে সেকেন্ড পারসন, পরিবর্তন হবে অবজেক্টের সাথে, তাহলে অবজেক্টে কি হয়ে যাবে, এখানে হি হয়ে যাবে। অবজেক্টের সাথে পরিবর্তন করলে তারপর সাবজেক্ট কি হয়ে যাবে, হি হবে, বসাইলা হি। এরপরে can not আছে, তুমি লিখবা could not, just এতটুকুই। হ্যাঁ, ক্যান্ট আছে, কুডেন্ট বসাই দাও, তারপর যা আছে ওয়ার্ক আর কি। সবাই ক্লিয়ার, বুঝতে পারছো? তাহলে এই পর্যন্ত যদি যারা যারা বুঝছো আমাকে একটু ডান লিখো। তাহলে তোমাকে হচ্ছে এইভাবে শিখতে হবে যে দুইটা সেন্টেন্স সুন্দর করে আগে অল্প অল্প করে তোমাকে শিখে নিতে হবে। এখন তাড়াহুড়ো করে কেউ যদি হঠাৎ করেই তোমার বড় বড় সেন্টেন্স নেই, তাহলে সে কিন্তু পারবে না, একদম বেসিক থেকে তোমাকে শিখতে হবে, আর না হয় তুমি পারবে না। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি বলবো এই যে Narration, আমি বলি যে কোনো স্টুডেন্ট যদি তোমাদের যদি টেস্ট পরীক্ষার সামনে থাকে, তুমি শুধু এখন আপাতত বুট কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও, আর কিছু দরকার নেই।
ঠিক আছে? তুমি শুধু বোর্ড কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই টেস্ট পরীক্ষার জন্য শুধু সাজেশনের পিছিয়ে না দৌড়ে যেগুলো বলি এগুলো একটু পড়াশোনা করো, বিশেষ করে টেস্ট পরীক্ষার জন্য। আর যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে আছে, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, এবং যারা হচ্ছে পঁচিশে পরীক্ষা দিয়েছিল এবং পুনরায় পরীক্ষা দেবে, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস হবে এবং ছাব্বিশের হচ্ছে কি ফুল সিলেবাসে পরীক্ষা হবে। এবং এই ন্যারেশনটা হচ্ছে সবারই আছে, ঠিক আছে? এই ন্যারেশনটা হচ্ছে সবারই আছে। এখন ফ্রিতে যারা আমার ভিডিওটা দেখতেছো, দুই হাজার পঁচিশে যারা পরীক্ষা দিয়েছিল, তুমি যদি ইংলিশে বিশেষ করে পাঁচ লক্ষ পাঁচ লক্ষেরও বেশি স্টুডেন্ট ফেল করছে শুধু ইংলিশের কারণে। তারা কি পরীক্ষার এক থেকে দুই দিন আগে পড়তে যায় বা সর্বোচ্চ দশ দিন বা বারো দিন বা এক সপ্তাহ আগে পড়তে যায়, তারা কিন্তু ফেল করে, হান্ড্রেড পার্সেন্ট ফেল করবেই তারা। কারণ সারা বছর খবর থাকে না, পরীক্ষার এক দুই দিন আগে শুধু বলে যে স্যার সাজেশন দেন যাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে যায়, আমরা এটাই যাতে পাশ করতে পারি। সো এই এই টাইপের স্টুডেন্টরা সবচেয়ে বেশি ফেল করে। তো আমি বলবো হচ্ছে এই এখন আর বাংলাদেশে এগুলো চলবে না, তোমাকে পড়াশোনা করেই পাশ করতে হবে। তো পঁচিশে যারা ফেল করছে, আমাদের হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্স অলরেডি চালু করছে, প্রায় দুইশো জনের উপরে ইনশাল্লাহ ভর্তি হয়ে গেছে। প্রত্যেকদিন আমাদের লাইভ ক্লাস হয় এবং সরাসরি এখানে চাইলে প্রশ্ন করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি, যদি পাশ না করো টাকা ব্যাক দিব। সো তুমি যদি ভর্তি হতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, একদম বেসিক থেকে তোমাকে আমি শেখাবো ইনশাল্লাহ। জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে?